এই মায়ের সেদিন কিন্তু একদম জলের তলায় ডুবে যাচ্ছিল, কিন্তু গোপালের ভক্ত
সেই গোপালের ভক্ত, প্রচুর গোপালের ভক্ত, ওর মায়ের চার পাঁচটা গোপাল আছে, ওর মা নিরামিষ খায়।
এই এই মা এই মা কৃষ্ণকালী, এই আমার যখনই ভিডিও পেয়েছে, ছোট্ট একটা মেয়ে জলে ডুবে যাচ্ছিল, স্নান করে আসার পর জলের তলায় তলিয়ে বুঝতে পেরেছিলাম একটু জলায় চলে যাচ্ছি, তখন দুহাত তুলে বলেছিল জয় কৃষ্ণকালী মায়ের জয়, মা আমাকে বাঁচাও, মা আমি ডুবে যাচ্ছি মা।
আর এই কালী মায়ের ছোটবেলা থেকে ভক্ত। মা তো সব মাথায় লেগেছে, মা আমায় বাঁচাও মা, আমরা ডুবে যাচ্ছি।
আমার গায়ে কাটা দিচ্ছে। দুদিন আগেও কিন্তু এই কৃষ্ণকালী মায়ের ফটো বাঁধিয়ে রেখেছে।
ওই ঘটনা ঘটার কদিন আগে ও মা ও বাবার সাথে গিয়ে ফটো নিয়ে এসেছে, নিজেই মোবাইল থেকে বেছে বেছে মাকে পছন্দ করে ফটো নিয়ে এসেছে।
বুঝতে পেরেছিলাম আমি জলের তলায় ডুবে যাচ্ছি, ছোট্ট একটা শিশু, সে বলছে কৃষ্ণকালী মা, হে কৃষ্ণকালী মা আমাকে বাঁচাও। তা মেয়ে বেঁচে ফিরে এসছে। বুঝতেই পারছেন মায়ের নাম যে একবার মুখে নেবেন তার অনেক উপকার হয়। ছোট্ট একটা শিশু, দুজনে বলেছে মাকে মালা করবো, এদের কাছে কোনো পয়সা ছিল না আসার জন্যে। তখন বাচ্চা মেয়েটা বলেছে মা তুমি ফুল তোলো, ফুলে কি বলেছে বেটা তুমি?
সেই মেয়েটা আমার বলো, বলি মা গাছের ফুল তুলবে, তুলে আমরা মালা গেঁথে নিয়ে মাকে নিয়ে পড়াবো, এরকম সবাই যেমন পড়ায় আমিও পড়াবো মঙ্গলা মাকে।
মায়ের মালা কেনার কোনো পয়সা ছিল না, তাই বাচ্চাটা ফুল তুলে নিয়ে এসছে, দুই বোনেতে গিয়ে মালা করে নিয়ে এসছে, আমাকে মঙ্গলা মাকে পরাবো আমি, সে আশা নিয়ে এসেছিল। বুঝতেই পারছেন আমি প্রতিজ্ঞা করেছিলাম মায়ের মন্দির না হলে মালা পরবো না, কিন্তু এই ছোট্ট ছোট্ট শিশুগুলো কি অপরাধ করলো? তারা তো নিষ্পাপ, তারা কি অপরাধ করেছিল? তাদের স্বপ্নকে আমি পূরণ করতে পারবো না? তাই জন্য আমি আবার প্রতিজ্ঞাবদ্ধ মায়ের কাছে। বুঝতেই পারছেন একটা শিশুর কাছে আমি হেরে গেছি। যারা আমাকে মালা চান তাদের মনের আশা, আজকে হয়তো এখনো খোলামেলা মাকে পাচ্ছেন, আমাকে পাচ্ছেন, জানি না আগামী দিনে কি হবে। এই মাকে সুন্দর করে এঁকেছে, কে এঁকেছে মা?
আমার বড় মেয়ে আঁকা করে, ব্যায়ামও করে, ওরা দু বোনই ব্যায়াম করে।
খুব সুন্দর এঁকেছে,
ওই মেয়েটাও ব্যায়াম করতো খুব, ব্যায়াম, এদের রাজ্য শুদ্ধ সবাই চেনে এদেরকে ব্যায়ামেতে।
কি সুন্দর এঁকেছে দেখো, খুব সুন্দর এঁকেছে, দারুণ এঁকেছে বাচ্চা।
মা আসার পরেই ওকে এঁকেছে,
কৃষ্ণকালী মা আসার পরে
আসার পরেই নতুন মাকে এঁকেছে, আর পুরানো মাকে আমার ঘরের ছবি আছে,
যাই খুব সুন্দর এঁকেছে আঁকাটা, দেখুন একবার সবাই আপনারা, দারুণ এঁকেছে।
আমার ফেসবুকেও দিয়ে দিয়েছে মায়ের নাম দিয়ে। যে দরজা খুলে দেখুন তাহলে মা এসেছে ঘরে, এই গানটা দিয়ে ছেড়েছে। বলো জয় কৃষ্ণ মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, সোনা মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় সোনা মায়ের জয়,
প্রচুর ভক্ত, না পড়া পারলেও না করছে, দুজনে দুটো খাতা করেছে, রোজ লেগে পড়ার আগে।
জয়।
আর এই স্বামী মা, আমার স্বামী।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।